আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো কোনটার কত দাম। করলা আজকে আমাদের মাঝে 100 টাকা কেজি। কচুরমুখী আমাদের কাছে আছে আজকে 60 টাকা কেজি। কালা বেগুন আমাদের কাছে আছে 80 টাকা কেজি। মরিচ আছে আমাদের কাছে 50 টাকা পোয়া, মানে 200 টাকা কেজি। আমাদের কাছে আরও আছে সাদা বেগুন 100 টাকা কেজি। আরও আছে শসা 100 টাকা কেজি এবং পেঁপে আছে মাত্র 30 টাকা কেজি। আলু আছে 25 টাকা কেজি, সাদা আলু 25 টাকা কেজি। কেউ আছে 30 টাকা কেজি, আমাদের কাছে পাবেন মাত্র 25 টাকা কেজি। আমরা পেঁয়াজ বেচছি 75 টাকা কেজি। আলু, দেশি আলু বেচতেছি 30 টাকা কেজি। আদা বেচতেছি 60 টাকা পোয়া, 240 টাকা কেজি। আলু বেচছি 30 টাকা কেজি গুঁড়ো আলু। মিষ্টি কুমড়া বেচছি 40 টাকা কেজি। জালি বেচতেছি আমরা 60 টাকা, জালিও অনেক খেতে মজা। লেবু মাত্র 5টা 20 টাকা। লতি 60 টাকা কেজি, আমরা 60 টাকা কেজি। কাঁচকলা 40 টাকা আলি। আমাদের কাছে আরও লাউ পাবেন মাত্র 50 টাকা।